Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো শুক্রবার, এখন সময় হচ্ছে 10:30। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আমরা যাব এখন কাঁথি স্টেশনে। আগের দিন বলেছিলাম যে অর্ণার চুল নামানো হবে, তো চুল নামাবো আমরা কালকে, কিন্তু আজকেই চলে যাচ্ছি, যেহেতু তারকেশ্বর আমাদের এখান থেকে একটু দূরে, আর ইচ্ছা আছে সকাল সকাল পুজো দেবো, তো এই জন্য আগের দিনই চলে যাচ্ছি। আজকে রাত্রেবেলা ওখানে থাকবো আর সকাল সকাল পুজো দিয়ে কালকে ফিরে আসবো, তাই তো? হ্যাঁ, অর্ণা হাফ রেডি হয়েছে। অর্ণাকে এখনো প্যান্টটা পরানো হয়নি, কারণ আমরা আর একটু পরে যাব। ট্রেন আছে 12:45-য়, আর এখন সময় হচ্ছে 10:30। এত আগে থেকে গিয়ে তো লাভ নেই, ওই 11টা 11:30 নাগাদ বেরিয়ে যাব। আগে থেকে মোটামুটি রেডি হয়ে থাকলাম। বাবাও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, শুধু বাকি হচ্ছে অর্ণা রেডি। অর্ণা রেডি হয়ে গেলেই আমরা টোটো নিয়ে এখান থেকে যাব কাঁথি, আর কাঁথি থেকে সবাই একসাথে হয়ে যাব। এখান থেকে বাবা মা আমি আর অর্ণা যাচ্ছি, আর ও বাড়ি থেকে অর্ণা, অর্ণা দাদু, অর্ণা বলছি, অর্ণার পাপা, অর্ণা দাদু আর অর্ণার ঠাম্মা আসবে, আর একজন জেঠু একজন কাকু আসবে। নম ঠাকুর, ও ছাগল, হ্যাঁ ছাগল এসছে। তো সবাই ওখান থেকে ট্রেন ধরে যাবো হাওড়া, আবার হাওড়া থেকে তো ট্রেন চেঞ্জ করে যেতে হবে। আবার হাওড়া থেকে আমার দিদিও আসবে, হ্যাঁ না শোনা? অর্ণা তোমার দাদা ভাই আসবে তো? দিদি নয়, মানি, তোমার মানি আর দাদা ভাই। ওখান থেকে সবাই মিলে একসাথে যাব। এখান থেকে আমাদের স্টেশনটা মোটামুটি কাছাকাছি, তো অর্ণা পাপা আগেই বেরিয়ে আসছে, ওরা আসবে, তারপরে আমরা এখান থেকে যাব, তারপর সবাই মিলে বেশ হই হই করতে করতে যাব, হ্যাঁ না? আর তারপরে অর্ণার চুলটা ফাঁকা হয়ে যাবে কালকে। ঠাকুরকে দিয়ে দেবো তো চুল, কান্না করবে না তো? কান্না করবে না তো? ঠাকুর কিন্তু চুল নেবে। সবাইকে বলে আমি চুল দিতে যাচ্ছি ঠাকুরের কাছে। হ্যাঁ, শাড়ির পিন, শাড়ির পিন তো এগুলো, শাড়ির পিন দিদি এগুলো। না না, সকাল সকাল স্নান টান করে নিয়েছি, আর তারপরে এই অবস্থা হয়ে গেছে। দেখো একটু ফ্যানের নিচে বসে ঘামটা শুকনো করি, তারপরে বেরোবো। আমার হাতে এক ঘন্টা সময় আছে, এক ঘন্টা পরে বেরোবো। আগে থেকে একটু রেডি হয়ে গেলাম, প্রত্যেকবার দেরি হয়ে যায় তো। না হাতে একটু, না কোলে নয়, এখন একটু বসবো, বসো বসো। আমরা কোন গাড়িতে বসছি? টোটো। টোটো করে কোথায় যাব? স্টেশনে। সেখান থেকে ট্রেনে যাবো। হ্যাঁ ওই তো নমো ঠাকুর, এখানে নমো করবো। কালী মন্দির এসেছে, হ্যাঁ কালী ঠাকুরের মন্দির, কালী মন্দির। নমো করে না, এখানে নমো করে নাও, এই তো নমো করো।
আচ্ছা, আসার সময় নেমে দাঁড়াবো, নেমে দাঁড়াবো। এখন সময় হবে না বাবা, গাড়ি ধরতে হবে না।
টোটোয় আস্তে আস্তে অর্ণা না ঘুমিয়ে গেছিলো। আসলে আজকে সকাল সকাল স্নান করে নিয়েছে তো, আর তাছাড়া তো টোটোয় বেশ ভালোই হাওয়াটা দেয়, তো সেই জন্যই বোধহয় ঘুমিয়ে গেছে। তো ওকে নিয়ে এখন আমি আর মা বসে আছি, আর বাবা দেখো ওইদিকে দাঁড়িয়ে আছে। এখনও অর্ণার পাপা, দাদু, ঠাম্মা কেউ এসে পৌঁছনি। তোমাদের বলেছিলাম যে ওরা বেরিয়ে এলে তারপরে আমরা আসবো। ওরা অবশ্য বেরোনোর পরেই আমরা বেরিয়েছি, যেহেতু ওদের বাড়ি থেকে কাঁথির দূরত্বটা অনেকটা, মানে প্রায় ঘন্টাখানেক সময় লাগে, আর আমাদের বাড়ি থেকে তো কাঁথি 15 মিনিটে পৌঁছে যাওয়া যায়, আর ওই 15-20 মিনিট হলে স্টেশনেও পৌঁছে যাবো টোটোয় করে। তো ওই জন্য আমরা আগে পৌঁছে গেছি আর ওরা পরেই এসেছে। আর ওরা যতক্ষণে এসে পৌঁছেছে ততক্ষণে কিন্তু অর্ণার ঘুমও ভেঙে গেছে।
ঠামার সাথে কথা বলবি না?
কি জল খেয়েছিস?
ঠামার সাথে কথা বল, ঠামার সাথে কথা বলো। ঘুমিয়ে গেছিল, এক্ষুনি উঠলো। এসে বলে ট্রেন কই? ট্রেন চলে গেছে।
পাপাকে পেয়ে অর্ণার খুশির লেভেলটা তো দেখতেই পাচ্ছ, দৌড়ে দৌড়ে যাচ্ছে এদিক ওদিক। তারপরে সামনে দুটো পায়রা দেখে তো আরও বেশি খুশি হয়ে গেছে। প্রথমে ভাবছিল একা একাই দৌড়ে দৌড়ে যাবে, তো আমরা তো বারণ করছিলাম যদি বাই চান্স ট্রেন এসে যায়, যদিও ট্রেন আসতে দেরি আছে তাও একটু ভয় তো করে। তো তারপরে ওর পাপার হাত ধরে নিয়ে যাচ্ছে পায়রার পেছন পেছন দৌড়বে বলে। বেশ অনেকক্ষণই কিন্তু এভাবে খেলা করেছে। এর মধ্যে কিন্তু আমাদের ট্রেনটাও এসে গেছে, মানে ট্রেনটা এসে গেছে বলা ভুল, দূর থেকে ট্রেনটা আসছে আর অর্ণা দূর থেকে দেখেই ট্রেন ট্রেন বলে চিল্লাতে শুরু করেছে।
আনন্দটা দেখেছেন? আনন্দটা দেখেছেন?
ট্রেনে উঠেই অর্ণার দুষ্টুমি শুরু হয়ে গেছিলো। একবার বলে বাবার কাছে যাবো, একবার বলে দিদুনের কাছে যাবো। তো এই ট্রেনটা মোটামুটি ফাঁকা ছিল ঠিকই, তবে সব কটা সিট তো এক জায়গায় ছিল না, তাই আমরা এদিক ওদিক করে বসেছিলাম। আর ওর পাপা তো বসেইনি, ওরা তিনজনে গেটের কাছেই দাঁড়িয়েছিল। আর অর্ণা ওর পাপার কাছে যাওয়ার জন্যই বেশি বায়না করছিল। এটা যদি এক্সপ্রেস ট্রেন হতো আমি হয়তো নির্দ্বিধায় ছেড়ে দিতে পারতাম, যেহেতু লোকাল ট্রেন, চারিদিকে গেটটা খোলা থাকে, তো আমার বেশ ভয় করছিল। আর ও সমানে বায়না করে যাচ্ছিলো যে পাপার কাছে যাই, নয়তো দাদানের কাছে যাই। তো আমি আর আমার শাশুড়ি মা মোটামুটি পাশাপাশি সিট পেয়েছিলাম, আর আমার বাবা মা একটু দূরের দিকে সিট পেয়েছিলো। আর অর্ণার পাপা তো দেখেছো গেটের কাছে দাঁড়িয়ে আছে। তো এদিকে যাই ওদিকে যাই করে করে পুরো বিরক্ত করে দিচ্ছিলো। তো আমারও এক একবার রাগ আসছিলো যে কী করবো। প্রত্যেকবার না আমি জানালার ধারে সিটটা দখল করে বসি, যাতে ও দুষ্টুমি করলেও জানালার কাছে দাঁড় করিয়ে আমি বাইরের দিকে দেখাতে পারি। কিন্তু এবারে তো ভিড় ছিল মোটামুটি, ওই জন্য জানালার দিকে সিটটা পাইনি। যদি জানালার দিকে সিটটা পেতাম তাহলে হয়তো অতটা বিরক্ত করতো না, জানালা ধরেও দাঁড়িয়ে বাইরের দিকে দেখতে দেখতে চলে যেত। যেহেতু পাইনি, ও বিরক্তটা বেশি করছিলো, আর এতটাই বিরক্ত করছিলো শেষ পর্যন্ত আমি মায়ের কাছে চলে এসেছিলাম। মায়ের কাছে একটা সিট ফাঁকা ছিল, তো তাই অর্ণাকে নিয়ে এসে গেছিলাম। আর এসেও দেখো এক মিনিটও স্থির নেই, ওই পেছনের দিকে যে রডগুলো আছে ওগুলো ধরে দাঁড়িয়ে আছে। যতবার বলছি যে বসে পড়ো বসে পড়ো, কে শোনে কার কথা। ও তো এক মিনিট স্থির থাকার লোক নয়, একবার বসছে একবার উঠছে, এইসব করছে। আর ওদিকে দেখো আমার বাবা যে সিটটাতে বসেছে ওই সিটে কিন্তু একটা পুচকি আছে। তো আমি পুচকিটাকে দেখাচ্ছিলাম যে দেখ ওই বোনটা কত ভালো আর তুই দুষ্টুমি করছিস।
কিছুক্ষণ
কিছুক্ষণ ওই পুচকিটার দিকে তাকিয়ে হাসছিল, তারপরে লক্ষ্য পড়ে গেল আমার হাতের ওই রুমালটার দিকে। ব্যাস ওই রুমালটা নেওয়ার জন্য ওর বায়না শুরু হয়ে গেল। এখন নাকি ও রুমাল নিয়ে খেলা করবে। ওকে বারবার বোঝাচ্ছিলাম যে বাতাস হচ্ছে, বাই চান্স উড়ে গেলে তখন কিন্তু তুমি ধরতে পারবে না, কিন্তু ও তো সোনার পাত্রী নয়, তো বাধ্য হয়েই ওই রুমালটা দিলাম।
রুমালটা পেয়ে ও বেশ খুশি হয়েছিল। তো ওকে মজা করে আমি একবার বলেছিলাম যে রুমালটা তো আমার, আমি নিয়ে নেবো, তোমায় দেবো না।
সেই শুনে ও আবার বলছে যে না এটা আমার রুমাল, আমার রুমাল, আমি দেবো না বলে হাতটা পেছনের দিকে করে নিচ্ছে। কিছুক্ষণ বসে খেলা করলো, ব্যাস তারপরেই দাঁড়িয়ে গেল। মানে ও তো জানো একটা সেকেন্ড স্থির থাকে না, যতক্ষণ জেগে থাকে, যতটুকু সময় ঘুমোয় ততটুকুনি শান্তভাবে থাকে। বেশ কিছুক্ষণ তো ও নিজে নিজেই খেলেছে, কিন্তু কতক্ষণ আর একা একা খেলা করতে ভালো লাগে বলো? এবার তো অন্তত একটা খেলার সঙ্গী চাই, আর ও সবসময় খেলার সঙ্গী তো মা আছেই। তাই দেখো মায়ের সাথে এখন খেলা করতে শুরু করে দিয়েছে। এতক্ষণ নিজের মুখে চাপা দিচ্ছিল, এবার মায়ের মুখে চাপা দিয়ে টুকি খেলছে, আর বেশ মজাও পাচ্ছে। আবার এক একবার পেছন ফিরে দেখছে যে দিদুন ওদের খেলাটা দেখছে কিনা, আর কতটা খুশি হয়ে হাসছে সেটা তো দেখতে পাচ্ছ। তো আমি ওর সাথে একটু যোগদান দিলাম যাতে ও মজা পায়। তো ওর সাথে খেলা করতে করতে আমরা পৌঁছে গেলাম মেচেদা স্টেশনে। আমরা যে ট্রেনটা ধরেছিলাম না, ওই ট্রেনটা শালিমার অবধি যাবে।
কিন্তু
আমরা তো আর শালিমার যাব না, আমাদের যেতে হবে হাওড়া স্টেশনে। হ্যাঁ, শালিমার পর্যন্ত গিয়েও আবার লোকাল ধরে যাওয়া যেত, কিন্তু ভাবলাম যে আগে থেকেই চেঞ্জ করে নেওয়াটা ভালো, তাই মেচেদা স্টেশনেই নেমে পড়েছি। এখন অপেক্ষা করছি ট্রেনের জন্য। খুব বেশি সময় আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়নি, কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা এসে গেছিলো আর আমরা সবাই তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়েছিলাম। এই ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, তাই সবাই আমরা একসাথেই বসতে পেরেছিলাম। মানে মা, আমি আর অর্ণা এদিকটাতে বসেছিলাম, আর ওই দিকের সিটটাতে বাকিরা বসেছিল।
আর জানো তো
এই ট্রেনটাতে কিন্তু আমরা জানলার সাইডে সিটটা পেয়েছিলাম, যদিও জানলার বেশিরভাগ অংশটা বাবার দিকেই ছিল, তাই অর্ণা এখন গেছে ওর দাদানের কোলে বাইরের দিকে দেখার জন্য।
এমনিতে কিন্তু খুব একটা বেশি সময় আমার বাবার কাছে অর্ণা থাকতে চায় না, যেহেতু এখন জানালা ধরে বাইরের দিকে দেখতে পারবে তার জন্যই গেছে। আর একটা কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি, আমাদের সাথে কিন্তু আমার দিদিও যাচ্ছে। দিদির বাড়ি যেহেতু হাওড়ার কাছে, তাই ওকে আমরা আগে থেকেই বলে রেখেছিলাম যে কোন ট্রেনে করে যাচ্ছি।
সেই ট্রেনের টাইম অনুযায়ী দিদি আগে থেকেই স্টেশনে এসে দাঁড়িয়েছিল, আর বগি চিনতে যাতে অসুবিধা না হয় তার জন্য কিন্তু বাবা আগে থেকেই গেটের কাছে দাঁড়িয়েছিল। তো বাবাকে দেখে ও বগি চিনে চলে এসেছে আমাদের কাছে। আগেই তো তোমাদের বলেছিলাম যে ট্রেনটা মোটামুটি ফাঁকা ছিল, তাই সিট পেতে খুব একটা অসুবিধা হয়নি। আমাদের সাথে এখন দিদি আর অর্ক দুজনেই যাচ্ছে, জামাইবাবু যাচ্ছে না, জামাইবাবু গেছে ডিউটিতে। ডিউটি শেষ করে সোজা তারকেশ্বরে চলে যাবে। এক বছর পরে বোনের সাথে দেখা, তাই দাদা বোন কতটা খুশি দুজনকে দেখেই বুঝতে পারছো। অর্ক আবার সঙ্গে করে বোনের জন্য খেলনা এনেছে, মানে ওরা একটা খেলনা সেট এনেছে যাতে দুজনে খেলা করতে পারে। গাড়িতে বসেই বলছে, মা ব্যাগ থেকে আমার খেলনাগুলো বের করে দাও, বনিকে একটু দেই।
তো ওই জন্য দিদি খেলনা বের করে দিল, আর অর্ণা নিয়ে দেখো আমাকে দেখাচ্ছে যে দাদা আমাকে এই খেলনাটা দিয়েছে। বোনের সাথে কিছুক্ষণ খেলা করার পর অর্ক এখন এসেছে দাদান দিদুনের আদর খেতে। এই দেখো দাদান আর দিদুনের মাঝখানে বসে আছে।
দিদির বাড়ি থেকে হাওড়ার দূরত্ব মাত্র 30 মিনিট, তাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম।
পৌঁছে গেছিলামটা বলা ভুল, মানে হাওড়া স্টেশনে ঢুকতে এতটা সময় লাগিয়ে দেয় যে বলার বাইরে।
যারা
যারা ট্রেনে করে হাওড়া স্টেশনে আসো তারা তো জানোই, আমাকে আর আলাদা করে বলতে হবে না। আর হাওড়া স্টেশনে সব সময় ভিড় থাকে, এই ভিড় ঠেলে আসতে বেশ অনেকটা সময় লেগে যায়। আর হাওড়া লোকালটা থেমেছিল 15 নম্বর প্ল্যাটফর্মে, আর তারকেশ্বর লোকালটা ছিল 5 নম্বর, মানে 10টা প্ল্যাটফর্ম পেরিয়ে আমাদের আসতে হয়েছে। তাও তো আমাদের ট্রেনটা পৌঁছানোর আগে থেকেই দেখছি যে তারকেশ্বর লোকাল পৌঁছে গেছে। তা আমরা তাড়াতাড়ি করে এসেছিলাম ট্রেন ধরার জন্য, আর ট্রেনের অবস্থা দেখে আমাদের তো পুরো মাথা খারাপ হয়ে গেল।
এত
এত ভিড় যে ভালোভাবে দাঁড়াবো সেটুকুর উপায়ও নেই। প্রথমে তো আমি অর্ণাকে নিয়ে দাঁড়িয়েছিলাম, পরে অবশ্য একজন দিদিভাই বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছি বলে সিটটা ছেড়ে দিয়েছিল।
পরে যখন আস্তে আস্তে ট্রেনটা খালি হলো তখন বাকি সবাই বসেছিল। আমাদের তারকেশ্বর পৌঁছাতে মোটামুটি ওই রাত 8:30 মতো বেজে গেছিলো। সারাদিন ট্রেন জার্নি করার পর না একটুও এনার্জি ছিল না, শুধু মনে হচ্ছিলো কতক্ষণে একটু বিশ্রাম নেব। স্টেশন থেকে আমরা সোজা চলে এসেছিলাম হোটেলে। হোটেলটা আমাদের কিন্তু একেবারে মন্দিরের গায়ে ছিল, আর স্টেশন থেকেও খুব বেশি দূরত্ব নয়, পায়ে হাঁটা পথেই এসেছি। আর হোটেল রুমে এসে একটু বিশ্রাম নিয়েছি। এখন ওই 9টা 10-15 মতো হয়েছে, সবাই যাচ্ছি রাতের খাবারটা খেতে। আর এই দেখো জামাইবাবু এখনই এসে পৌঁছলো। জামাইবাবুর জন্যই আমরা অপেক্ষা করছিলাম যে জামাইবাবু এলে সবাই একসাথে খাওয়া দাওয়াটাও করবো। কিন্তু ওদিকে আবার হোটেলের যারা লোক আছে তারা তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নাও, কারণ এখানে খাওয়ার দোকান খুব বেশি রাত অবধি খোলা থাকে না। আর হলেও সত্যি, আমরা নিচে নেমে দেখছি কি এক ধার থেকে সমস্ত দোকান প্রায় বন্ধ হয়ে গেছে, আর যে দু একটা দোকান খোলা আছে সেগুলোও বন্ধ করতে শুরু করেছে। মোটামুটি 10টার মধ্যে মনে হচ্ছে এখানকার বাজার দোকান সমস্ত বন্ধ হয়ে যায়। যাই হোক, আমরা চলে এসেছি ভাতের হোটেলে। সারাদিন যেহেতু ভাত খাওয়া হয়নি, সারাদিন বলতে ওই দুপুরের কথা বলছি। সকালবেলা অবশ্য গরম ভাত দুটো খেয়ে এসেছিলাম, কিন্তু সেই সকালবেলা খেয়েছি আর দুপুরে তো খাওয়া হয়নি, তাই বললাম যে ভাত খাবো। তাছাড়া রুটিটাও পাওয়াও যাচ্ছিল না, মানে রুটি যারা খেয়েছে তাদের আবার অর্ডার দিয়ে ঘন্টাখানেক পরে খেতে হয়েছে। আর আমার এদিকে খিদেও পেয়ে গেছিলো, সন্ধ্যাবেলাও কিছু খাইনি। ভাবলাম যে না, আমি রুটি খেতেও তো অতটা ভালোবাসি না, তার থেকে ডাল ভাত খাওয়াটাই ভালো। আমি, বাবা, মা, দিদি, অর্ক আর অর্ণা এই পাঁচজনেই আমরা ভাত খেয়েছিলাম। যদিও বাচ্চা দুটোর জন্য আলাদা করে আর থালা নেওয়া হয়নি, কারণ ওরা তো খুব বিশাল খায় না। আর বাকি সবাই কিন্তু রুটি খেয়েছিল, তাও ওই ঘন্টা খানেকের পরে, কারণ বললামই না যে রুটি পাওয়া যাচ্ছে না, অর্ডার দিয়ে বানাতে হয়েছে। তো ওরা রুটির অর্ডারটা দিয়ে এসেছে আর আমরা এখন খেতে বসেছি। তো মেনুতে ছিল ডাল, আলু ভাজা, আলু পোস্ত আর এঁচোড়ের তরকারি।
ও হ্যাঁ, সঙ্গে এক টুকরো লেবু আর পাঁপড়ও ছিল। তো চলো খেতে খেতে আজকের ব্লগটা তাহলে শেষ করি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের দিন আরও একটা ব্লগের সাথে।